কোন জায়গা? হুম হুম। দাদি আসসালামু আলাইকুম। দাদি বাড়ি কই আপনার? আপনার বাসা কই? হ্যাঁ, জোরে কোন বুঝি না। এই জায়গায় কি করেন? এমনি ঘুমান? বাসা নাই? হ্যাঁ, খাইছেন কিছু? কিছু খাইছেন? ক্ষুধা লাগছে না? বুঝি না। সন্ধ্যার সময় খাই উঠছেন? অনেক ক্ষুধা লাগছে না? এখন ক্ষুধা লাগে নাই? দেখছে?
লাগে আপনার
না না ভাই, না না না। নেন দিদি, প্লেট এনে দিব খাইতে? না, এটা খাইতে পারবেন? হ্যাঁ, আমরা দূরে থেকে ভাবছি কোনো বাচ্চা মেয়ে মনে বসে রয়েছে। আমরা খুললে দিই। হ্যাঁ, পানির বোতল এনে একটা। আচ্ছা, পানির বোতল দাদি প্লেট এনে দিব? প্লেট এনে দিব একটা প্লেট আনলে আনন্দ যায়। একটা প্লেট লয়ে জরুরি।
হ্যাঁ ভাই, আমরা ভাবছিলাম বাচ্চা মেয়ে পড়ালাইছি। হ্যাঁ হ্যাঁ, না না আপনি খান, আরে না আপনি খান, আমরা খাইছি, আপনি খান। আপনি কইছেন যে আমরা খুশি অনেক। এই সালাদটা দিয়ে দিলাম। ব্রাহ্মণবাড়িয়া ইনশাল্লাহ দেখা হবে ব্রাহ্মণবাড়িয়া গেলে। ঠিক আছে, আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। দাদা কিছু লাগবো আপনার?
পানি নিচে আছে, সমস্যা নাই।
পানির লোকন পানির নিচে আছে। মাথার মধ্যে কাপড় দিয়ে রাখছেন কি লিগা? শীত করে রাত করে আপনার লগে দেখা হয়েছে, আপনার লগে কিছু করতে পারতাছি না। বলছি এই রাত্র করে দেখা হয়েছে আপনার লগে, আপনার লগে কিছু কিনতে পারতাছি না। আচ্ছা আপনি খান আগে। না না না, এটা মাথা ফেলাই দেন, ফেলাই দেয় এটা। হুম, এই জ্বালা কি সুন্দর দেওয়া যায়। কি লাগবো? দেন আমি খুলে দিই।
এই যে পায়জামার কাপড় আঙ্গান, এই যে এটা পায়জামার কাপড়টা এটা রাখেন। আপনার মেয়ে আছে না, আপনার মেয়ের এই থ্রি পিসটা পরে দিয়েন।
হ্যাঁ,
আর এই যে এটা তো আবার ফেসাই দিলাম যাতে আপনি শীতটা কম করে। হ্যাঁ
খাই না তো বাবা, তো খাই না বাবা,
হ্যাঁ, আমরা না খাইতাম না,
খাও।
না আপনি খান।
তুমি আমার ভাই নাও,
হ্যাঁ ভাই, আমি ভাই লাগি। আচ্ছা দেন আমার হাতে দেন, আমি আমি খাই।
তুমি খাইলে তুমি
ঠিক আছে। ওই যে আপনার আপনার আরেকটা ভাই আছে, হে ভাই রবে নাই, একটা একটা নলা খা।
বাড়িতে দুদিন কয়েক খাইলে বলা
গায়েরটা কি
হুম,
গায়েরটা কি ওড়না দিছেন?
ওনার জামা শীত করতে রাত্রে করে আপনার তো কোনো কম্বল টম্বল কিছু হইতেছি না।
আমি তো দেখুন না সকালে আমার সাজাইতে উঠে না আমি তো ভাত খাইছি,
খান দিতেছে। এই যে আঙ্গ ভাই, আরেকটা আরেক আরেকটা দেন।
খাইলে তো না, দুর্বল মানুষ না, খাবার আপনার অনেক খেয়েছেন তো।
কম্বল পাওয়া যাবে কেউ কাছে কিনতে?
কম্বল না, আমার একটা কম্বল আছে, আমি এখন নিয়ত করছি রাত্রে তোমার কম্বলটা দিয়ে দেবো। তুলি তো অনেক বদ্ধ গেছি তো এই খাবার খালি ভোরের সঙ্গে আমি একটু নাড়া করে আইছি, আপনাদের একদম সেবা হয়ে গেছে। কাপড়
আর খাইতেন না
না খেতে না।
তো প্লেট দিয়ে দেই।
অসুবিধা নেই, এটার মধ্যে হাত দিয়ে দিলে আমি ফালাইয়া তাহলে আমার দায়িত্ব রাখবো, হোটেলে মালিক হয়ে গেছে তো এটা তো হাত দিয়ে এলাম,
হাত দিলেন এটা,
আর দিন দিন।
হাত দিলেন।
হাত দিয়ে এলাম, হাত দিয়ে এলাম।